আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক বেশি ভালো আছি, কারণ এখন আমরা বাংলাদেশে আছি। আর বাংলাদেশে আসলে সুন্দর সময়গুলো এত তাড়াতাড়ি চলে যাচ্ছে যে মোবাইল হাতে নিয়ে ব্লগগুলো আপলোড যে করব সেটা সময়ই করে উঠতে পারছি না। তো এটা ছিল আমরা আসার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একদম আমার আম্মুরা, তারপরে এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে চলে আসছে, সবাই সৈয়দবাবুকে নিয়ে ব্যস্ত এবার। তো আমার আম্মুর বাড়ি যেহেতু কাছে, একদম নাতনিকে নাতি নাতনিকে দেখার জন্য সকাল সকাল চলে আসছে। আসলে বিয়ে হওয়ার পরে দেখা যায় ছেলে মেয়ের থেকে মনে হয় নাতি নাতনি বেশি আদরের হয়ে যায়। আমার শাশুড়ির কাছেও এখন তার ছেলের থেকে নাতি নাতনি বেশি আদরের, আবার আমার আম্মুর কাছেও দেখি আমার থেকে এখন নাতি নাতনি বেশি আদরের, তাদেরকে মানে দেখার জন্য পাগল হয়ে যায়। তো এখানে আমার আম্মুর সাথে আমার খালা শাশুড়িরাও সবাই এসেছে। আসলে আমরা তো সবার বড়, তো সবাই আর কি দেখতে এসেছে সোদকে, সাদ, জারাকে। তো সবার সাথে অনেকক্ষণ সময় কাটালাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। আসলে সবসময় তো আর ক্যামেরাটা অন করে ভিডিও করা হয়নি। এখানে যা যা প্যাকিং করে কার্টুনে নিয়ে এসেছিলাম সেগুলোও খুলে সব বের করছি। কসমেটিকগুলো বের করে দেখি একটা গ্লাস ক্লিনার এনেছিলাম, সেটা পুরো খুলে একদম কার্টুন নষ্ট হয়ে গেছে। তো এখানে আমার ছোট ভাই, তারপর আমার দেবর হচ্ছে প্যাকিংগুলো খুলছে। তো এরা হয়তো নেক্সট টাইম থেকে যখন আমরা আর কি দেশে আসব, আমাদের এই ছোট ভাইগুলোকে অনেক বেশি মিস করব। তবে সবসময় হয়তো করব না, আর কেন মিস করব সেটা আমি পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। দেশে আসার সময় আত্মীয় স্বজন, কাছে দূরে মানুষদের জন্য যতটুকু সম্ভব হয় কেনাকাটা করি। আরও অনেক কিছু আসলে কিনতে মন চাইলেও আমাদের তো একটা ওয়েটের হিসাব থাকে, তো ওয়েটের জন্য অনেক সময় মন চাইলেও অনেক কিছু কেনা যায় না। তো এখানে আমার শাশুড়ির জন্য আর আমার আম্মুর জন্য সেম একই কালারের দুইটা ব্যাগ নিয়েছিলাম, ভ্যানিটি ব্যাগ। তো যারা ও দাদিমাকে আর নানুকে ব্যাগ দিচ্ছে, আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছোট মেয়ে। তো ভাইয়ের ছোট মেয়ের জন্য একটা নিয়েছিলাম, আর ও তো ব্যাগটা পেয়ে মহা খুশি। তবে তো আমরা আসার একদিন আগে ওর রেজাল্ট বের হয়েছিল, তো সব সাবজেক্টে এ প্লাস পেয়েছে। তো আমি হচ্ছে বললাম যে এটা তোমার ভালো রেজাল্টের জন্য ফুপি আর কি তোমাকে গিফট করেছে, তো অনেক খুশি হয়েছে। আর এখানে আমি সৈয়দবাবুকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আমার বাবাটা দেশে এসে, বাংলাদেশে এত পরিমাণ গরম, বিশেষ করে আমাদের কুষ্টিয়ার এইদিকে একদম বৃষ্টি নেই তেমন একটা, তো যার জন্য অনেক বেশি গরম পড়ছিল। তো আমি তো আমার মানে সৈয়দবাবুকে পুরো স্যান্ডো গেঞ্জি পরিয়ে রেখেছি একদম সব সময়। তো নিচে আসার পরে দেখি আম্মা তো রান্না বসিয়ে দিয়েছে, উপরে হচ্ছে মুরগির মাংস রান্না করছে, আর একদম নিচে দেখতেছি যে আম্মারা হচ্ছে মাটির চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছে। আম্মা বলছিল বেশি মাংস হলে মাঝে মধ্যে নাকি এরকম মাটির চুলায় রান্না করে, তো তাহলে অনেক বেশি টেস্টি হয়। তো আজকেও ওরকম অনেক বেশি রান্না করছিল, যার জন্য মাটির চুলায় বসিয়েছে। তো আসলেও মাটির চুলার রান্না তো অনেক বেশি স্বাদ হয়, সেদিনে মাংস রান্নাটাও স্বাদ হয়েছিল। তো এখানে আমি একটু বাইরে এসে দেখি যে আব্বু সুন্দর করে গাছগুলো লাগিয়েছে। এগুলো কিন্তু সব আমার শ্বশুর মানে অনেক যত্ন করে গাছগুলো লাগায়। দেখা যায় যে কখনো বারান্দায় রাখে, কখনো গেটের সামনে রাখে, কখনো ছাদে তুলে, কখনো ঘরের যে বারান্দাগুলো আছে সেখানে নিয়ে যায়। মানে আব্বু গাছগুলোকে কতবার যে কত জায়গায় নড়াই চড়াই রাখে তার কোনো শেষ নেই।
এইটা আমার বাবা, এইটা বাবা, এইটা আমার পাখি। ও বাবা, ও বাবা।
তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট করেছি। আম্মুরাও চলে গিয়েছিল অনেকক্ষণ আগে, তারপরে আরও মেহমান কিছু আছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি, আমার আম্মু সব আমার জন্য ঈদের কেনাকাটা করে রেখেছে আগে থেকেই। যেহেতু আমি ঈদের কয়েকদিন আগে আসব, জানি যে এসে হয়তো এইভাবে সময় পাবো না, কিংবা টেলার্সে বানাতে দিতেও একটা সময়ের ব্যাপার, তো তারা আগে থেকেই তাদের পছন্দ মতো কেনাকাটা করে রেখেছে।
আর এখানে ফার্স্টে দেখায় যে অনলাইন থেকে আমি কিছু হিজাব অর্ডার দিয়েছিলাম বাংলাদেশে, তো সেইগুলো হচ্ছে এসেছিল। তো সেইগুলো আমি আগে দেখছিলাম, একদম টকটকা কালারের <laughs> কিছু হিজাব অর্ডার দিয়েছিলাম। নর্মালি আসলে আমার হিজাবগুলো একটু হালকা কালারের আর পাতলা কাপড়ের হচ্ছে হিজাব আমি ওখানে যেগুলো ইউজ করি। তো এই হিজাবগুলোর কালার একদম টকটকা, কিন্তু কাপড়গুলো আমার কাছে আসলে মানে আমার মন মতো হয়নি, একটু মোটা টাইপের কাপড় হয়ে গেছে। আসলে ছবিতে কিংবা ভিডিওতে আমি বুঝতে পারিনি যে কাপড়গুলো এত মোটা হবে, কিন্তু হিজাবগুলো কিন্তু খারাপ ছিল না, ভালোই আছে। শীতের দিনে আর কি ইউজ করা যাবে, কিন্তু গরমের দিনের জন্য আমার কাছে মনে হয় যে একটু বেশি মোটা হয়ে গেছে। তবে কালারগুলো আমি যেমন দেখেছি তেমনই আর কি মানে পেয়েছি, একদম সুন্দর টকটকা কালারের। <laughs> যখন পরতে মন চাইবে, মাঝে মধ্যে হয় না যে একটু গাঢ় টাইপের কালারের কিছু পরতে ইচ্ছা করছে, তখন আর কি হিজাবগুলো পরবো। তো এখানে হচ্ছে বাংলাদেশে আসার সাথে সাথে ঈদের গিফট পেয়ে গেলাম। আর গিফট পেতে কার না ভালো লাগে। তো ফার্স্টে দেখা আমার আম্মু হচ্ছে এই থ্রি পিসটা নিয়েছে আমার জন্য। এটা হচ্ছে ফোর পিস, থ্রি পিস না সরি। তো এই ফোর পিসটা হচ্ছে কালারটা সুন্দর ছিল, যদিও ভিডিওতে আসলে কালারটা হয়তো ওইভাবে আসছে না। আর নর্মালি এইগুলো হচ্ছে বানানোর পরে আর কি দেখতে ভালো লাগে, যেহেতু নিচে তো এখন ইনার নাই, ইনার দেওয়ার পরে কিন্তু এই কাপড়গুলো জর্জেটগুলো তখন হচ্ছে ফুটে ওঠে। তো এটা হচ্ছে পুরাটা কাজ ছিল। আর এই ড্রেসের সামনে পাটটা আর কি পুরোটা এমব্রয়ডারি করা ছিল, একদম পিটানো কাজ, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে ওড়না, তারপরে হাতা একসাথে ছিল, সাথে সালোয়ারের কাপড় আছে আর ইনারের। তো ড্রেসটা বেশ সুন্দর ছিল, বিশেষ করে সফট জর্জেট থাকায় আমার বেশি পছন্দ হয়েছে। আমি আসলে একটু আরামদায়ক কাপড় পরতে বেশি পছন্দ করি। আর এটা আমার শাশুড়ি কিনে রেখেছে আমার জন্য। তো এই ড্রেসটার কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, যদিও আমি রোজার ঈদে এই টাইপের একটা কটনের ড্রেস নিয়েছি, কিন্তু এটা কিন্তু কটনের না, এটা হচ্ছে কি কাপড় আমি নিজেও জানি না, কিন্তু কালারটার কাজগুলো বেশ সুন্দর ছিল।
আর ল্যাভেন্ডার এই কালারটা এখন তো সবাই অনেক বেশি পছন্দ করে কিনছে কিংবা পরছে, সেটা কটনের হোক কিংবা এরকম টাইপের কাপড়ের হোক। তো আমার এই ড্রেসটাও হচ্ছে ফোর পিসের ছিল। তো এবার আর কি ঈদের কেনাকাটা নিয়ে টেনশন নেই, আগে থেকে মা শাশুড়ি সব কিছু কিনে রেখেছে, আমার আর তেমন <laughs> টেনশন নেই। এগুলো দিয়ে ঈদটা পার করে দিতে পারবো, তারপর আস্তে ধীরে কেনাকাটা করব। যদিও আমি কেনাকাটা করেছি আমার ঈদের হিসেবে, তারপরে এবার তো আর দেশে আসছি, দেশে মা শাশুড়ির কেনাকাটা দিয়ে আর কি চালিয়ে দিতে পারবো ঈদটা। তো ড্রেস দুইটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার শাশুড়ি কিন্তু আর একটা আমার জন্য ড্রেস কিনে রেখেছে, সেটা হচ্ছে কটনের। আর সেই ড্রেসটা আরও বেশি <laughs> আরামদায়ক, আর কটনের হলেও ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল।
আর আমার শাশুড়ির চয়েসের সাথে আমার চয়েসটা অনেক বেশি যায়। মার্কেটে কোনো কিছু কিনতে গেলে দেখা যায় যে আম্মাও যেটা পছন্দ করে আমারও সেটাই পছন্দ হয়। তো যার জন্য আমি যখন কাতারে থাকি আম্মাকে বলি যে একবারে কয়েকটা ড্রেস বানিয়ে দিতে, আম্মা আমার পছন্দ মতো চয়েস করে বানিয়ে দেয়। আমার <laughs> যেগুলো বানিয়ে দেয় সেগুলো আসলে আমার চয়েস হয়। তো যার জন্য আমার টেনশন থাকে না যে আম্মাকে এটা বানাতে বলেছি কেমন হবে কিংবা কেমন দিবে, এগুলো নিয়ে টেনশন থাকে না। কারণ আমি জানি যে আমার শাশুড়ি যেটা চয়েস করবে সেটা আমারও চয়েস হবে, আবার আমার আম্মুও যেটা চয়েস করে আমার জন্য পাঠাবে সেটা আর কি আমার চয়েস হবে। তো এই ড্রেসটা হচ্ছে আম্মা বলল যে এই ড্রেসটা তার কাছে অনেক বেশি ভালো লেগেছে, পরে আর কি এটাও নিয়েছে। তো এটা আসলে কটন না মেবি, এটাকে কি কাপড় বলে আমি আসলে এত কাপড় সম্পর্কে জানি না, কিন্তু এটা পরে অনেক আরাম ছিল। আর এই ড্রেসটা আসলেও মানে সুন্দর লাগবে পরলে, যদিও আমার এখনও পরা হয়নি। আসলে এই ড্রেসগুলো আমি একটাও এখন পর্যন্ত পরা হয়নি এবার ঈদে। তো এবার ঈদের কেনাকাটাগুলো মা শাশুড়ির কাছ থেকে বাংলাদেশে আসার পরপরই পেলাম। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার মা শাশুড়ির জন্য কি কি কেনাকাটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।